নিয়মিত গরুর হাট বাজার ও কৃষি তথ্য পেতে চোখ রাখুন Shapnil টিভিতে।
দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ছোট দাতাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। আমরা দেখছি এখানে একটি দেশাল জাতের সম্ভবত দাতাল ষাঁড়। আচ্ছা, এটা ইতিমধ্যে দরদাম চলছে। কত বলছে ভাই? কত বলছে?
আরে ভাই এলানি কি বল করে 77।
77। দাঁত হয়েছে? আচ্ছা, 77 দাম দিচ্ছে।
ভাই কেমন আছেন?
এই তো আছি ভালো ভাই।
কি খবর সবর?
খবর তো আপনাদের আমরা দিচ্ছি।
নতুন সরকার গঠন করছে,
হ্যাঁ, নতুন সরকার গঠন হচ্ছে, আপনাদের এখন কি অবস্থা আপনাদের সেটাই আমরা শুনতে চাই।
এখন নতুন সরকার গঠন করলে বুঝা যাইবে ভালো কি।
আচ্ছা, যাক, আজকের বাজারের অবস্থা কি?
বাজার একটু খারাপই ভাই,
আচ্ছা, এটা তো এই 8,000।
8,000 বেশি
সব শফিকুল ভাই মনের আগুনে মার দিলেন নাকি? মনের আগুনে, ওরে বাবা। আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা দুইটা ভাই।
কত কি এটা ভাই?
ভাই এটা দাম করে 2 কম 90 90
90। আচ্ছা,
দাম, তাতে লস হয়, লস।
লস হয়। আচ্ছা, এখন তো গরুর দাম হাটে এরকম অনেক বেশি, তারপরে লজে যাচ্ছে।
বাজার বেশি না, বেশি দাম দিয়ে কিনে দেখতেছে, বেশি দামে বেচা দেখতেছে। কিন্তু আজকে একটু বাজারটা একটু ড্যাম ড্যাম,
আচ্ছা আচ্ছা, আজকে একটু ড্যাম।
এলে গরু থাকে,
আচ্ছা, ইলেকশনের পরে তো কেবলই।
মানে হাটের দিনে হাটটা হয় না, হাটটা গরু আমদানি বেশি হয়েছে।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। দাঁত হয়েছে ভাই? কত চাও এটা?
80,000।
80,000। কত বলে এটাতে?
70 72।
70-72। আচ্ছা, 80,000 চাওয়া দাম, 70-72 দিচ্ছে। আর কত টার্গেট?
জি,
আর কত টার্গেট আছে?
75 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
তুই দেখিস না, মুই দেখো। এই এলিয়ে গরু এই মিশিয়ে না খাবো, গরুটা যখন মোটা হইবে, এমনিতে গরুটা 90,000 টাকা।
দাঁত হয়নি না?
যাচ্ছে।
দাঁতছে। কত চাইছিলেন?
75 দাম না চাইলে।
আচ্ছা, দর্শক আমরা দেখছি 2026 কোরবানি উপলক্ষে বা ছোট আকার দাতাল ষাঁড় গরুগুলো কী রকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু একটু করে দেওয়ার চেষ্টা করছে আজকের হাটে। আর ইলেকশন পরবর্তী নীলফামারী হাট আজকে প্রথম বসেছে, যার ফলে অনেকটা ক্রেতা সংকট আর কি, বাইরে ক্রেতা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ,
দেশাল জাতের কালো রঙের সার।
আয় ভাই আয়, আসো আসো আসো।
আসো না, এটা কি দাঁত হয়েছে নাকি?
নাই হয় দাঁত, হ্যাঁ হয়ে যাবে, এটা ঈদ পর্যন্ত দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে আগে। কত চাইছেন এটা?
দাম তো চাই ৭৪, ৬০ কয় ৬১ কয়।
৭৪। আচ্ছা আচ্ছা, ৬০-৬১ দাম দিচ্ছে।
হ্যাঁ ৬০ কয় ৬১ কয়।
দাঁতিনি ভাই না? কত কত চাও এটা?
দাম ৭৫,
৭৫। কি দাম দিচ্ছে?
৬৫, ৬৬।
৬৫-৬৬। তো কি কাছাকাছি নাকি বেচা কিনা?
বেচা কিনা ৮,০০০ সামান এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখছি আমরা দেশাল জাতের ষাঁড় গরুটি। মুরব্বী দাঁত হয়েছে নাকি? কত চাচ্ছেন এটা? ৭৫। কত বলে? ৬৫-৬৬। ৭৫ চা দাম, ৬৫-৬৬ দাম দিচ্ছে। এটা কি কিরমি খেয়ে ফেলছে নাকি? দাঁত হয়েছে? কত চাইছিলেন মুরব্বী এটা?
৮৫।
৫৫।
কোন চ্যানেল?
আচ্ছা, আমরা দেখছি ছোট আকারের এই শার্টটি যাতে ক্রস, কিন্তু আসলে অবস্থা খুবই নাজুক। দাঁত হয়নি না? কত চাও এটা?
দাম তো ৭০
৭০। কত দাম দিচ্ছে ভাই?
৬০ কয় ৬১ কয়।
৬০-৬১। আচ্ছা, ৬০-৬১। দাঁত হয়নি, তবে এগুলো হচ্ছে 2026 কোরবানিতে রেডি হবে এই ধরনের গরু, এগুলো তৈরি হয়ে যাবে।
দাঁত হয়েছে ভাই? দুই দাঁত হয়নি, শীঘ্রই দাঁত হয়ে যাবে।
না দাম
কত চাইছেন ভাই?
দাম চাচ্ছি 82,
82। কত বলছি?
73, 74 বলে,
73 74। আর কি অনেকটা কাছাকাছি নাকি?
কাছাকাছি আছে। এই অল্প 500 1000টা পারলে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। আমরা দেখছি এই নীলফামারী হাটে ছোট আকারের ষাঁড় গরুগুলো কোরবানি টার্গেটের দেশাল জাতের গরুটাই বেশি দেখা যাচ্ছে সেখানে।
এই তো দাঁতি বিয়ায় দাঁত ফাঁক আছে।
গরুর দাম কম আছে, নিজের গরু সেমি গরু কত?
আচ্ছা, আমরা ঘুরে ঘুরে একটু দরদাম শোনানোর চেষ্টা করছি আপনাদের নীলফামারী হাট থেকে। এদিকে এটাতে দরদামটা দিচ্ছে।
বাচ্চা ছোয়া 4000 করে তেল
আরে ভাইয়া যাইবে দেনি।
নোয়া গেলে ফিরে
আর মন্ডি সরকার দে ভাই ওই যে নালটা দেখ, সিঙ্গালাটা
না ওই 1000 কম দেন, 90, 2000 কম নেবেন
আচ্ছা, আমরা দর্শক আমরা দেখছি গরুটি।
না? দাঁতে নাই তো, দাঁতে
বিয়ান থাকি আছে আর ওর পাশে মোহন আকসু বিয়ানে
আছে কার গালত বান্ধে দাম না হইলে
আচ্ছা আচ্ছা, 85 হবে না এরকমটা টার্গেট শুনছি আমরা।
মানুষ এত গরু বিক্রি করছে, আর এই গরুটা তাতে নাই।
আচ্ছা, এখানে দেখছি দেশাল জাতের আরেকটি গরু। আচ্ছা, দাঁত ফাঁক হয়েছে, চাইলে 80 76 দাম।
দর্শক, আমরা দেখাচ্ছি নীলফামারী হাট থেকে ছোট আকারের দাতাল এবং কিছু কোরবানি টার্গেটের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি।
এখন কামলানি ঘাস খাওয়া নাই।
এটা টার্গেট কত করছেন ভাই?
টার্গেট ৭০ ভাই।
৭০-এ? আচ্ছা, ৭০-এ টার্গেট। দাঁত হয়েছে নাকি?
অর্থাৎ দাম চাই ৮৫,
কত চাও এটা? ৮৫। কত দাম দিচ্ছে এটাতে?
৭৬, ৭৭।
৭৬, ৭৭। আর কত টার্গেট?
হ্যাঁ, টার্গেট ২ কম ৮০ হলে ছাড়বো।
টার্গেট কত আর? ২ কম ৮০। আচ্ছা, আমরা দেখছি এবং ভিডিওটি শেষ করার পথে আমরা তো অনেকটা দেখছি শেষ মুহূর্তেই অনেকটা কেনাকাটা চলছে, তোড়জোড় চলছে।